একজন দুইজন না, চার পাঁচ জন। ওরে আল্লাহ রে আল্লাহ।
আমাকে এলাকায় থাইকা আমাকে লগেই চোটপাট।
তোকে আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিলাম, আমার বোনের দিকে যদি তুই চোখ তুলে তাকাস তোর ওই চোখ আমি উপড়ে ফেলবো।
পাখি আসতেছে।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই।
কি করতেছেন এগুলো? আপনার ঘরে কি মা বোন নাই নাকি?
মাও আছে বোনও আছে, শুধু সময় আর জায়গাটা ঠিক নাই। জান, কথা রাখবো, I swear কথা রাখবো। ফালতু হে গরমি <laughs> বানাইলাম।
এত লেট যে কেন করে, এখনো আসার কোনো নাম নেই। না, ফোনও ধরে না। তোমার এতক্ষণে আসার সময় হলো?
আজ আবার কেন ডেকেছো? তোমার সাথে আমার কি কথা ছিল?
কি কথা ছিল যেন, আমার তো মনে নাই।
তোমাকে না বলছি যতদিন চাকরি না পাবা ততদিন আমার সাথে দেখা করবা না। আমাকে সময় দিতে যায় তোমার চাকরি পড়াশোনা কিছুই হচ্ছে না, এই জন্যই তুমি চাকরিটা পাচ্ছ না।
এই কথা তাই না ম্যাডাম? ওয়েট, এটা একটু খুলে দেখেন তো।
কি এটা?
খুলেই দেখো।
Joining letter? তার মানে তোমার চাকরি হয়ে গেছে? শয়তান বাঁদর ছেলে, এতক্ষণ কেন বলনি?
আগে বললে কি এই সারপ্রাইজটা হতো? যাই হোক, এখন তো আমি আর বেকার না, এখন তো আমাকে বিয়ে করতে আর আপনার আপত্তি নেই, তাই না ম্যাডাম?
ধুর, কি যে বলো তুমি, তোমাকে বিয়ে করতে আমার আগেও আপত্তি ছিল না, শুধু আমাদের ফ্যামিলির স্ট্যাটাসের কথা ভেবে তোমাকে আমি চাকরির জন্য চাপ দিতাম। বুঝোই তো, কোনো ফ্যামিলি চায় না তার মেয়েকে কোনো একটা বেকার ছেলের হাতে তুলে দিতে।
বুঝি। আমাদের সমাজে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই, সবাই শুধু টাকা আর অর্থবিত্ত দিয়ে সবকিছু বিচার করে। অবশ্য এটা সমাজ বা পরিবারের দোষ না, সবাই চায় তার ছেলে মেয়ের ভবিষ্যতের নিশ্চয়তা। অবশ্য আমারও যদি একটা মেয়ে থাকতো, আমিও তার কথা এভাবে চিন্তা করতাম।
থাক হইছে, এখন চলো তো আজকে সারাদিন ঘুরবো।
আরে দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা অন্তত নিয়ে যাই।
আচ্ছা নাও।
নাফিসা, কি হয়েছে? মন খারাপ করে বসে আছিস কেন এখানে?
কই কিছু হয়নি তো।
আমার যেমন হচ্ছে তুই আমার কাছে কিছু লুকাচ্ছিস। কলেজ থেকে এসে এখন পর্যন্ত কাপড়টাও পাল্টাসনি। কি হয়েছে আমাকে সত্যি করে বলতো?
ভাইয়া, প্রায় প্রতিদিনই কলেজ থেকে ফেরার পথে ইমরান আর তার বন্ধুরা আমাকে উত্ত্যক্ত করে, দূর থেকে আজে বাজে কমেন্ট করে। আমি ওদেরকে এতদিন পাত্তা দিতাম না, কিন্তু আজকে ওরা আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে।
কি, ওদের এত বড় সাহস যে বোনকে আমি শত ঝড়ঝাপটা থেকে আমার বুকে আগলে রেখেছি, একটা ফুলের টোকা পর্যন্ত লাগতে দেইনি, ওরা সেই বোনের সাথে খারাপ আচরণ করেছে। তুই কান্না করিস না আর কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি আসছি, তুই এখানে বস।
কোথায় যাচ্ছিস ভাইয়া?
তোকে কোনো কিছু ভাবতে হবে না, তুই এখানে বসে থাক, আমি বাইরে যাচ্ছি, এসে একসঙ্গে খাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ইমরান, তুই জানিস না নাফিসা আমার বোন?
জি ভাই।
শোন, তোকে আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিলাম, আমার বোনের দিকে যদি তুই চোখ তুলে তাকাস তোর ওই চোখ আমি উপড়ে ফেলবো। যা।
ভাই, এ ভাই, ওই যে পাখি।
কি সুন্দরী, কই যাও? গতকাল বাইরে দিয়ে তো ভালোই থ্রেট খাওয়াইলা, আমাকে এলাকায় থাইকা আমাকে লগেই চোটপাট। শুধু তোমারে পছন্দ করি বইলে এতদিন কিছু কই না, এখন দেখি পাখি উড়াল দিবার লাগছে রে। হ্যাঁ, ডানা কাটন লাগবো। এই ধর।
হায় হায়, চেয়ারম্যানের পোলায় Riyad এর বোনে কই লই যেতেছে? Riyad রে তো এখনই জানাই তুইব।
তোমার বোনে ধরে নিয়ে গেছে চেয়ারম্যানের পোলা। ইমরান আছে না, ইমরান ধরে নিয়ে গেছে, তুমি দ্রুত যাও
হোয়াট? কোথায় নিয়ে গেছে?
পোড়া বাড়ির দিকে।
পোড়াবাড়ি।
তোর এত বড় সাহস যে বোনের গায়ে আমি সারা জীবনে কোনোদিন ফুলের টোকা দেয়নি, আর সেই বোনের গায়ে তুই হাত দিয়েছিস, তার সর্বনাশ করতে চেয়েছিস। আজকে তোকে। ভয় পাস না রে, আমি আছি না। চল বাসায় চল, চল। এত কষ্ট করে এত জায়গায় ইন্টারভিউ দিয়ে একটা চাকরি পেলাম, সেটাও চলে গেল। এখন আমি কি করব? এদিকে সমাজের মানুষজন আমার বোনকে নিয়ে ভীষণ বাজে কথা বলছে, আমার তো মুখ দেখানোর কোনো জায়গা নাই। সমাজের মানুষগুলা আমাদের সাথে এই কুৎসিত ব্যবহার করছে। আল্লাহ, তুমি আমাকে পথ দেখাও, তুমি ছাড়া এই মুহূর্তে আমাদের সাথে আর কেউ নাই।
আরে দেখ দেখ কে যাচ্ছে, ধর্ষিতার ভাই।
মামা একটা চা দেন তো।
বাজান শোনো, তোমাগুলোকে যে ঘটনাটা ঘটতে গেছে, মানুষ আশেপাশে মানুষের তো মুখ বন্ধ করতে পারবা না। আমি বলি কি, তোমার বোনটার বিয়ে দিয়ে দাও।
আপনি সব কি বলছেন মামা? ও আমার বাবা মামারও একটা মাত্র ছোট বোন, ওকে নিয়ে আমার কত স্বপ্ন। ও বড় হয়ে ডাক্তার হবে, এই দেশের সেবা করবে।
সেইটা ঠিক আছে বাজান, আসলে মাইয়া গো গায়ে একবার কালি পড়ে গেলে সেইটা কেমনে উঠাবা কও?
এখানে কালি লাগার কি আছে মামা? শয়তানরা তো ওর কোনো ক্ষতি করতে পারেনি। আপনি যখনই আমাকে খবর দিয়েছেন আমি সাথে সাথে গিয়ে ওকে উদ্ধার করেছি।
সে যাই হোক বাজান, ওর যে কোনো ক্ষতি হয় নাই এ কথা তো তুমি আর আমি জানি। সমাজের লোক তো এগুলো মাইনে নিবে না। আর জলে থাইকা কুমিরের লাগে লড়াই করার দরকার কি? তুমি যদি কও তাহলে আমি চেয়ারম্যানের লাগে একটু কথা কয়ে দেখতে পারি।
আপনি চেয়ারম্যানের সাথে কি কথা বলবেন মামা? যেখানে স্বয়ং ওনার ছেলে এই কাজের সাথে জড়িত, সেখানে উনি করবে ওনার ছেলের বিচার।
আহা, তুমি বিচারের কথা কও কা? চেয়ারম্যানের পোলা ইমরানের লাগে যদি তোমার বোনটা বিয়ে দাও, হেলে সমাজের মানুষের মুখের কথা বন্ধ হইব, এটা কি তুমি বোঝো না? আর আমি এই ব্যাপারেই চেয়ারম্যানের লগে কথা কইতে চাইছি।
আপনি এসব কি বলছেন মামা? অপরাধ করলে তার ছেলে করেছে, এখানে আমার বোনের তো কোনো দোষ নেই। শাস্তি যদি পেতে হয় ওই শয়তানরা শাস্তি পাক। আর আপনি শাস্তির কথা না বলে, বিচারের কথা না বলে ওই শয়তানদের সাথে আপোষ করার কথা বলছেন, তা আবার কেন? এই সমাজের মুখ বন্ধ রাখার জন্য। আর এই সমাজের মুখ বন্ধ রাখার জন্য আমি আমার বোনকে বলি দিতে পারবো না।
বাজান শোনো, আমি হইলাম মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার ব্রেনে যা আইছে আমি কিন্তু সেইটাই তোমারে কইছি। এখন তুমি মানবা না মানবা সেটা তোমার ব্যাপার।
যারা অন্যায় করেছে, যারা আমার বোনকে ধর্ষণ করার চেষ্টা করেছে, তাদের সাথে আমি আপোষ করতে কোনোভাবেই রাজি না। দরকার হলে আমি আমার বোনকে কেটে নদীতে ভাসিয়ে দিব, তা ওই শয়তানদের শরণাপন্ন হব না। হ্যালো, আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আসতেছি। আরে কি ব্যাপার, এত জরুরি তলব?
দেখো Riyad, আমার মনে হচ্ছে আমরা যতটুকু এগিয়েছি সেটা এখানেই থামানো উচিত।
এসব তুমি কি বলছো? তুমি না আমাকে ভালোবাসো? আর তুমি তো বলেছো সারা জীবন সুখে দুঃখে আমার সাথেই থাকবে, তাহলে এখন কেন এসব কথা আসছে?
দেখো তখনকার পরিস্থিতি একরকমের ছিল আর এখনকার আরেক রকম। তোমার বোনকে নিয়ে সমাজে যেসব নোংরা নোংরা কথা হচ্ছে, এগুলো শোনার পর আমার বাসা থেকে তোমার সাথে আমি কোনো রকম সম্পর্ক রাখবো এটা চাচ্ছে না। দেখো তাছাড়াও তোমার জয়েনিং হওয়ার আগে চাকরিটা চলে গেছে শুধুমাত্র তোমার বোনের জন্য। আর তাছাড়াও আমি যদি এখন তোমাকে বিয়ে করে সংসার পাতি, তাহলে সমাজের লোক আমাকে বলবে ধ/র্ষিতার ভাবি।
চুপ! তোর এত বড় সাহস, আমার বোনকে নিয়ে আর একটাও বাজে কথা বলবি না। আর এতদিন তাহলে আমার সাথে ভালোবাসার অভিনয় করেছিলি, বাহ বাহ, কি সুন্দর natok জানিস তুই। আরে তোর কাছে তো বড় বড় অভিনেত্রীও ফেল মেরে যাবে। আচ্ছা তুইও তো একটা মেয়ে, আজকে এই ঘটনাগুলো আমার বোনের সাথে না ঘটে যদি তোর সাথে ঘটতো তাহলে তুই কি করতিস? কোথায় থাকতো তোর ওই পরিবারের বড় বড় বুলি? আরে তুই আমাকে কি ছাড়বি? তোর মতো ছোট মনের মেয়েকে আমি মুক্ত করে দিলাম। যারা আমার বোনকে নিয়ে বাজে কথা বলে, আর যাই হোক তাদের সাথে সংসার করা যায় না। ভালো থাকিস, গুড বাই।
ঐশী শোন, ঐশী, এই ঐশী, ঐশী দাঁড়া না, তোকে কখন থেকে ডাকছি শুনতে পাচ্ছিস না?
দেখ, তোকে একটা কথা সোজাসুজি বলি, আমার বাবা মা বলেছে তোর সাথে না মিশতে, কারণ তোর সাথে মিশলে আমিও তোর মতো ধর্ষিতা হতে পারি।
আরে বন্ধু Riyad, কিরে তোর মন খারাপ কেন? আর তোর বোনের কি অবস্থা? শোন আমি বলি কি, ওকে ভালো একটা হসপিটালে নিয়ে যা, টেস্ট করা, লজ্জা পাস না। এরপরে থানায় একটা মামলা করে দে।
তুই এসব কি বলছিস? তুই না আমার বন্ধু? আর তাছাড়া আমার বোনের তো কোনো ক্ষতি হয়নি।
দেখ তুই যতই লুকানোর চেষ্টা করিস, মানুষ তোকে কিন্তু বলবেই তুই ধর্ষিতার ভাই। ভালো কথা বললেই দোষ, যত সব।
কি যাও নাফিসা নাকি?
জি কাকি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। তা ঘটনা যেটা শুনলাম এটা কি সত্যি নাই? তা তোমার বাইরে মামলা সামলে এর কও না কেন? এরম একখান দুর্ঘটনা ঘটে গেল তোমার, আর যে কোনো জায়গায় বিয়ে হবে না তা আমার মনে হয় না।
আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, আমি আজ আসি কাকি।
ভালো কথা করছি দিয়ে এখন স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আজকালকার সেমরা সেমরি গে রং রং আমি কিছু বুঝিনি। কই আমরা তো এতকাল রাস্তাঘাটে চলেছি ফিরেছি, কেউ তো দাঁড়িয়ে শোনার সাহস পাইনি, আর তোমারে কি না ধরে নিয়ে গেল ওই ফুড়া বাড়ি। তবে একজন দুইজন না, চার পাঁচ জন। ওরে আল্লাহ রে আল্লাহ, এইরকম আগলা ফাগলা হয়ে চলাফেরা এলি সে আপনারা নজর না দিয়ে পারে? হ্যাঁ, তাই কি আর কি দোষ দেব? ছেলে কলা দেখলি সবাই একটু তাকায় তাকায় খাতি চায়, এইবার একটু সাবধান হও। আর মাইয়ে মানুষের এত লেখাপড়ার দরকার কি? তোমরা কি লেখাপড়া শিয়ে জজ ব্যারিস্টার হবারে না দেশ উদ্ধার বারে?
আমি আসি কাকি।
হ্যাঁ, উচিত কথা করছি যে, তা ভাল লাগদিস না, তা যাও যাও যাও। কলি হইছে অকাল, ছাগলে চাটে বাঘের গাল। আমরা কোনোদিন এটা দেখিও নি, আমাকে সময় সব হইও নি, আমরা দেখিও নি।
আরে Riyad, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম। দেখ বন্ধু, তোর আর নাফিজার উপর থেকে যে ঝড়ঝাপটাটা যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এই সমাজের হাত থেকে তোর বোনকে বাঁচাতে গেলে বিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
তুই ওই কথা বলছিস বন্ধু। আর দেখ, সব কিছু তো এত সোজা না। আমি হুট করে ওর জন্য পাত্র কোথায় পাবো তুই বল?
দেখ বন্ধু, তুই যদি কিছু মনে না করিস, আমি আজই তোর বোনকে বিয়ে করতে চাই, আর তাকে সারা জীবনের জন্য স্ত্রীর মর্যাদা দিয়ে ওর হারানো মান সম্মান আমি ফিরিয়ে দিতে চাই।
বন্ধু, তুই সত্যি বলছিস? যেখানে সমাজের মানুষ আমাদেরকে এত ছোট করে দেখছে, আর তুই সে জায়গায় আমাকে এত বড় একটা উপকার করলি। দোস্ত, তোকে অসংখ্য ধন্যবাদ দোস্ত।
ঠিক আছে, তুই একটা কাজ কর, তুই বাসার দিকে যা, আমি একটু বাসায় কাজ আছে, আমি কাজটা সেরে আসতেছি।
ঠিক আছে।
একজন দুইজন না, চার পাঁচ জন। ওরে আল্লাহ রে আল্লাহ।
দেখ, তোকে একটা কথা সোজাসুজি বলি, আমার বাবা মা বলেছে তোর সাথে না মিশতে, কারণ তোর সাথে মিশলে আমিও তোর মতো ধর্ষিতা হতে পারি।
শুধুমাত্র আমার জন্য এই সমাজের চোখে আমার ভাইয়া ছোট হয়ে যাচ্ছে। আল্লাহ, আমার সাথে যেটা হয়েছে এখানে তো আমার কোনো দোষ ছিল না, তবু কেন কেন এই সমাজের মানুষ শুধু আমাকেই দোষারোপ করছে? মেয়েরা কি চিরটা কাল এভাবে লাঞ্ছিত হয়ে যাবে? তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ, ক্ষমা করো। ভাইয়া, আমাকে মাফ করে দিও তুমি। এই সমাজ আমাকে বাঁচতে দিল না ভাইয়া।
একজন দুইজন না, চার পাঁচ জন। ওরে আল্লাহ রে আল্লাহ।
কারণ তোর সাথে মিশলে আমিও তোর মতো ধর্ষিতা হতে পারি।
দেখো, তাছাড়াও তোমার জয়েনিং হওয়ার আগে চাকরিটা চলে গেছে শুধুমাত্র তোমার বোনের জন্য। আর তাছাড়া আমি যদি এখন তোমাকে বিয়ে করে সংসার পাতি, তাহলে সমাজের লোক আমাকে বলবে ধর্ষিতার ভাই।
সে যাই হোক বাজান, ওর যে কোনো ক্ষতি হয় নাই এ কথা তো তুমি আর আমি জানি, সমাজের লোক তো এগুলো মাইনে নিব না।
দেখ, তুই যতই লুকানোর চেষ্টা করিস, মানুষ তোকে কিন্তু বলবেই তুই ধর্ষিতার ভাই।
কি ব্যাপার, দরজা খোলা কেন? নাফিসা, নাফিসা কি হয়েছে? নাফিসা, আরে নাফিসা, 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 আরে নাফিসা, বোন, নাফিসা, নাফিসা রে বোন, আরে এই নাফিসা, কথা বল না বোন রে, কথা বল না, তুই আমাকে এইভাবে ছেড়ে চলে গেলি। রো নাফিসা, আমার তো এই পৃথিবীতে আর কেউ থাকলো না রে। নাফিসা।
হ্যালো, কি নাফিসা মারা গেছে?
তুই এটা কি করলি? এই সমাজের কিছু বাজে মানুষের জন্য তুই নিজের জানটা শেষ করে দিলি।
বন্ধু কান্দিস না, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, চল আমরা দাফন কাফনের ব্যবস্থা করি।
চুপ! কুত্তার বাচ্চা, বন্ধু নামের কলঙ্ক। তোদের মতো সমাজের কিছু মানুষের জন্য আজকে আমার বোনের এই অবস্থা হয়েছে। তোদের মতো সমাজের কিছু অশিক্ষিত মানুষের জন্য আজ আমার বোন আত্মহত্যা করেছে। ওই গুন্ডারা হয়তো আমার বোনকে নষ্ট করতে পারেনি, কিন্তু তোদের মতো সমাজের কিছু ছোট লোক মানুষের জন্য তাদের কথার ছুরির আঘাতে আজ আমার বোন আত্মহত্যা করেছে।
আমার বোন মরেনি, তোরা আমার বোনকে মেরে ফেলেছিস। সরেন! আপনাদের মতো লোক যতদিন এই সমাজে থাকবে ততদিন এই সমাজ কখনো ভালো হবে না, ততদিন এই সমাজের ভিতর কোনো উন্নতি হবে না। আপনারা কি চান? আপনারা চান মানুষকে কথার আঘাত দিয়ে দিয়ে একটু একটু করে মেরে ফেলতে। আমার নিষ্পাপ বোনটা। এই, তুই বলেছিলি না আমাকে সবাই ধর্ষিতার ভাই বলবে? হ্যাঁ, আমি ধর্ষিতার ভাই। ওই গুন্ডারা ধর্ষণকারী না, ধর্ষণকারী তোরা। এই সমাজের প্রত্যেকটা মানুষ ধর্ষণকারী, এই সমাজ ধর্ষণকারী। আমার বলতে একটু আপত্তি নাই যে আমি ধর্ষিতার ভাই। হ্যাঁ, আমার বোন ধর্ষিতা, আমি ধর্ষিতার ভাই, আমি ধর্ষিতার ভাই। আমার নিষ্পাপ বোনটা।